এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হয়েছে। আমার ভাইয়ের দেশে গেছিল ছুটিতে, তাই আজকে আসছে অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো। আর ভাইয়ের সাথে একটু আলোচনা করবো মালদ্বীপের বিষয়টা কি এখন চালু হয়েছে কিনা সেটা আমরা জানতে চাইবো আমার বাইরে থেকে, এবং কি লোক কি ঢুকতেছি না মালদ্বীপে সেটাও আপনাদের সাথে কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো। আচ্ছা ভাই, শুনছি তো বলে মালদ্বীপে ইয়া ভিসা চালু হয়েছে, চালু হয়েছে কিনা?
হ্যাঁ ভাই, ভিসা তো চালু হয়েছে। আমি তো এই এত জুনে আমি গেলাম ছুটিতে, আমি আইছি এই মাসের তিন তারিখ আইছি।
হুম হুম হুম
চালু হইলে ওয়ান হাজার পি ভিসা লোক আনতেছে, দেখছি এরপরে আমাদের অনেক লোক আটকে রাখছে।
আটকে রাখছে।
আমি তিন তারিখ আইছি, এরপরে দেখছি আইছি দু তিনজন লোক আটকা।
মানে ও মেইন কথা কি দালালরা আনলে মনে হয় রিসিভ করতেছে না এটাই।
দালাল মানে রিসিভ করতেছে না।
আচ্ছা,
যারা মানে আনতেছে মালদ্বীপ, এরা আত্মীয় স্বজনের মাধ্যমে আইলে আর পি ভিসা যাতে নাই, এই জন্য আমরা তারা বলে দিই
আসলে ভাই আমরা ভিডিওটা দেওয়া মানে আপনাদের জন্য উপকার হওয়া, মানে আপনার ফ্রি ভিসা না আসে কোম্পানি ভিসা ভিসা আসলে ভালো হবে, কারণ কি কোম্পানি ভিসা আসলে আপনার দেশে Male আসলে কোম্পানি আপনাকে রিসিভ করে নিবে।
কোম্পানি ভিসা আছেন।
আর যদি ফ্রি ভিসা আসেন দালাল মাধ্যমে আসেন, দেশে Male আসলে আপনি মানে নেওয়া কোনো লোক থাকবে না। যদি আপনার আত্মীয় স্বজন থাকে তাহলে নেবে, নাহলে নেবে না, নাকি ভাই?
স্বাভাবিক আত্মীয় স্বজনের মধ্যে আইলে তো ভালো, মানে যত পাওয়া যাবে।
মানে কিছু সাপোর্ট পাওয়া যাবে না দালাল মাধ্যমে আসলে। দালাল যদি ভালো হয় তাহলে আপনাকে এয়ারপোর্ট থেকে নিবে, নাহলে তো এয়ারপোর্ট থেকে নিবে না।
আর যারা মালদ্বীপ আইবান পি ভিসা আইন না কোম্পানি ভিসা আইন, মানে যে কোনো কোম্পানিতে আসেন, মানে রিসোর্টে আসেন কিংবা যে কোনো কোম্পানি, সরকারি কোম্পানি।
হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ভাই কইতেছে কোম্পানিতে আসছে, তো কোম্পানি আসলে কি সুবিধা একটু হবে?
কোম্পানিতে আসলে সুবিধা হলো আমরা যদি একটা মানুষ তো সবসময় সুস্থ থাকে না, অসুস্থ স্বাভাবিক হতে পারে।
হুম হুম হুম
কোম্পানির মধ্যে সুবিধা হলো যদি আপনি পনেরো দিন এক মাস অসুস্থ থাকে তাহলে কোম্পানি এগুলা গ্রহণ করবো, কোম্পানি বেতন দিব, খাওয়া খাওয়া পারবো।
ছুটিটা আছে কিনা?
হ্যাঁ ছুটি আছে কোম্পানি, তাহলে আপনি দুই বছর পরে ছুটি পাইবেন।
হ্যাঁ দেখছেন ভাই, আপনার কোম্পানি আসলে সুবিধা এগুলো পাবেন, ফ্রি ভিসা কিনা এগুলো পাবেন না।
আর পি ভিসা তো আপনার আয়া গেস্ট হাউস উঠতে হইব, পি পি কাজ করতে হইব, পি পুলিশের সাথে মধ্যে দৌড়াইব, পি ভিসা আপনি আয়েন না, এরকম পরামর্শ করে দিয়ে লাভ নেই।
হুম তাই
যারা আসবেন নিজস্ব লোক ধরে আসেন আর এই ভিসা দিয়ে আসেন, কোম্পানি ভিসা।
হ্যাঁ কোম্পানি ভিসা, কোম্পানি ভিসা আসে, ফ্রি ভিসা আসলে অবশ্যই আমার বাইরে থেকে শুনছেন কিন্তু অনেক পুরান লোক, আসলে তার একটা আইডিয়া আছে সেই হিসাবে সে বলছে। আর আমরা মূলত একটা ভিডিও দেওয়া আপনাদেরকে উপকার পাওয়ার জন্য, আমরা কারো চাই না ক্ষতি হোক। আপনারা অবশ্যই যারা আসবেন মালদ্বীপে কোম্পানি ভিসা আসবেন, ফ্রি ভিসা আসবেন না। আর এটাই আমার মূলত ভিডিওটা করা হয়েছে আপনাদের জন্য। অনেক ভাই আমাকে কমেন্ট করে জানাতেছেন, তাই আপনাদের জন্য আমি এই ভিডিওটা করছি। তাই আপনারা অবশ্যই শুনলেন, আর আমিও বলতেছি, আমারও কিছু অভিজ্ঞতা কথা বলতেছি।
আমরা তো এগুলা আমরা মানে ভিডিও করে যে আমরা চলাম, আমরা সত্য কথা বলি।
হ্যাঁ
আমি যে মানে জুনে জুলাই গেছিলাম, জুলাই গেছি এই মাসের তিন তারিখ আইছি, আজকে চোদ্দ তারিখ কি পনেরো তারিখ, মানে আমরা আইসি তো আমি দেখে আইসি, এরপরে আমাদের পিভিসা আইসি, দুজন লোক আটকে রাখছে।
হুম হুম আর মূলত হুম
তা কি বললে আটকে রাখছে তো জিজ্ঞাসা না, খালি পিভিসা
হুম কাগজপত্রের সমস্যা থাকতে পারে। তো ঠিক আছে, আসলে আমরা মানে ভিডিও দিয়ে যে আমরা ইনকাম বা এগুলা নিয়ে নাই, আমরা খালি আপনাদেরকে একটু ভালো দেওয়ার জন্য ভালো উপদেশ দেওয়ার জন্য, ভালো জন্য।
সাপোর্ট করার জন্য।
আমি চাই আমার বাংলাদেশে একটা ভাই এই দেশে আসে বিপদে না পড়ো।
সাপোর্ট পাক, একটা ভালো কথা শুনুক।
হুম, এটাই তো, সেই জন্য আপনাদেরকে বলতেছি ফ্রি Visa না আসে কোম্পানি Visa.
আর যদি আমার ছোট ভাই একটা ভিডিও আছে, যদি আপনারা ভালো লাগে তো লাইক কমেন্ট দিয়ে।
আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর আপনাদের যত ভিডিও দিই আপনাদের উপকারের জন্য, কারণ আমি চাই আমার একটা বাংলাদেশি ভাই একটা ভালো ইয়ে করেন, ভালো ভাই আসুক, একটা অনেক টাকা কষ্ট করে মালদ্বীপে আসে।
হ্যাঁ, স্বাভাবিক, ভালো থাকলে আমরাও ভালো।
তো ঠিক আছে, এই বলে আমি রাখলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন কর্নারে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। তো এটা বলে রাখতেছি। তো চল ভাই, আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ ভাই, ওকে।
হ্যাঁ, তো কথা তো ওকে, আসসালামু।